অস্ত্র ছেড়ে কলম নিয়ে
সত্য ন্যায়ের সেনানী আমরা, বাংলার বীর মুসলমান, আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি প্রাণ। মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নাই কোনো দ্বিধা সংশয়, মোরা দুর্বার চির দুর্জয়, মহাসত্যের গাহি যে গান। বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র 17 ঘোড়সওয়ার, জায়নামাজকে কিস্তি বানিয়ে উত্তাল সুরমা হয়েছি পার। ইমামে রাব্বানি সানি ওয়েস আল করনি, মুজাদ্দিদে জামান কাইয়ুমে জামান আবু নসর সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানির পদধূলিত স্মৃতি বিজড়িত এই নারায়ণগঞ্জ জেলা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের আজকের এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, রাহবারে আহলে সুন্নাত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 41তম আওলাদ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান হুজুর আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল মাদানী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা শায়খুল হাদিস হুজুর অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেব সহ ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্রসেনার নেতৃবৃন্দ, এ নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা আমার, লম্বা চড়া কোনো বক্তব্য রাখবো না। আপনারা জানেন এই নারায়ণগঞ্জ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানীর পদদলিত এই জায়গা অনেক ভালোবাসার আবেগের জায়গা হচ্ছে এই নারায়ণগঞ্জ। আপনারা যার সংস্পর্শ সবসময় এখানে পেয়ে থাকেন তিনি হচ্ছেন আমাদের মহান মুর্শিদ আওলাদে রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল মাদানী। কি বলেন, ঠিক কিনা? এই নারায়ণগঞ্জের ভাইয়েরা, আমি আজকের এই ভরা টইটুম্বুর জনসমাবেশে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা হয়তো আল্লাহর রসুলকে দেখি নাই, নবীর বংশধরদেরকে আমরা দেখি নাই, কিন্তু ইমাম হুসাইনকে আমরা দেখি নাই, ইমাম হাসানকে আমরা দেখি নাই, কিন্তু উনারই আওলাদ আজকে আমাদের সম্মুখে বসা। আজকে যেই সোনার মানুষটা চাইলে খানকায় বসে থাকতে পারতেন, উনার মুরিদরা লক্ষ লক্ষ টাকা নিয়ে খানকায় দিতেন, উনার আরাম আয়েশের বিছানা ছেড়ে যেই সোনার মানুষটা এদেশের মানুষের দুয়ারে দুয়ারে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চেয়ার মার্কা নিয়ে যাচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে এদেশের মসনদে কুরআন সুন্নাহর শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। কি বলো, ঠিক কিনা ভাইরা আমার?
আমি এই নারায়ণগঞ্জের ভাইদেরকে বলবো, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মহান মুর্শিদ এই নারায়ণগঞ্জের জমিনে চেয়ার মার্কা প্রতীক নিয়ে নিজে অথবা উনার কোন মনোনীত প্রার্থীকে এই নারায়ণগঞ্জে মনোনয়ন দেন, আমরা আমাদের জান মাল দিয়ে আওলাদ রসুলের পক্ষে থাকবো কিনা আমি জানতে চাই। প্রিয় উপস্থিতি, আমি লম্বা চূড়া কথা বলতে চাই না, একটা কথা আপনাদেরকে বলে দেওয়ার চাই। আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুরের আব্বাজান উনি বলেছেন, আমি বাংলাদেশে ইচ্ছা করে আসি নাই, রসুলে পাকের নির্দেশে এসেছি। আমরা বিশ্বাস করি আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ উনিও ইচ্ছা করে রাজনীতির মাঠে নামেন নাই, উনিও কোনো না কোনো নির্দেশে এই পথে এসেছেন। আমরা ওনাদের সঙ্গে থাকতে চাই কি চাই না? থাকবো কিনা ভাইয়েরা আমার? আগামী দিন সুন্নিয়তের মার্কা চেয়ার নিয়ে আমাদের নেতৃবৃন্দ সংসদে যাবেন, কোরআন সুন্নাহর কথা বলবেন। এদেশে কোনো বাতিল অপশক্তি যেন বাংলার মসনদে আসতে পারে না, আমরা সেই দিকে সজাগ থাকতে চাই কি চাই না? আপনারা জানেন, অতীতে একটা গোষ্ঠী এদেশের মানুষ স্বাধীনতার আগ থেকে স্বাধীনতার পর পর্যন্ত আমরা বহু রাজনৈতিক সংগঠনের উত্থান আর পতন দেখেছি। বর্তমানে একটা সংগঠন ইসলামের লেবেল ব্যবহার করে এদেশের আপামর মুসলিম জনতাকে ধোঁকা দিতে চায়। আমাদেরকে মাজার পূজারি তকমা দিয়ে ওরা দুর্গা পূজায় অংশগ্রহণ করে। আমরা আগামী দিন ইসলামের নাম ব্যবহার করে, ইসলামের পোশাক পরিধান করে কোন দুর্গা পূজারীকে বাংলার মসনদে দেখতে চাই না। বাংলার মসনদ কোরআন সুন্নাহর মসনদ, শাহজালালের মসনদ, এই মসনদে নবীর আওলাদরাই শাসন করবে। কি বলেন, ঠিক কিনা ভাইরা আমার? শেষ করে দেই কথা বলে, আপনারা এদেশ 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। পদ্মা মেঘনা, ধলেশ্বরী, ভৈরবার, বুড়িগঙ্গার পানিগুলো আমাদের বাপ দাদার রক্তে লালে লাল হয়েছে। আমাদের বাপ দাদার গুস্ত শিয়ালে খেয়েছে, কুকুরে খেয়েছে। এই দেশ মাটি মাতৃকা স্বাধীন করার জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে যদি আবারও একটি বিপ্লবের প্রয়োজন হয়, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের নেতৃত্বে, আল্লামা সৈয়দ বাহাদুর শাহর নেতৃত্বে সেই বিপ্লব এদেশে হবে ইনশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান এদেশে, আমাদের চেয়ারম্যান এদেশে সুন্নি ঐক্যের স্বপ্নদ্রষ্টা। মহান মুর্শিদ বলেছিলেন, যদি এদেশে সুন্নি ঐক্য হয় উনি চেয়ার ছেড়ে দিবেন। আমাদের মুর্শিদ চেয়ার ছেড়ে দিয়েছেন। আমাদের মুর্শিদ ঐক্যের যে স্বপ্নদ্রষ্টা এটা বাস্তবায়ন করেছেন। এখন বাকি সবাই এটা প্রমাণ করতে হবে।
ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা এই পথে থেকে এ নারায়ণগঞ্জ আমাদের হুজুরের এই আসন, আমি সবাইকে অনুরোধ করব, আমার ছাত্র সেনার ভাইদেরকে আপনারা সহযোগিতা করবেন। মহান মুর্শিদকে যেন আমরা আগামী দিন বাংলার সংসদে পাঠাতে পারি, জান মাল দিয়ে, ধন সম্পদ দিয়ে, সব কিছু নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।